যখন শরীর খুব অসুস্থ থাকে, পাশে একজনই থাকে, মা। মা আছে বলেই ভরসা আছে, মা আছে বলেই অসুস্থতা তাড়াতাড়ি কেটে সুস্থ হয়ে যায়। মায়ের জন্যই সব, মায়ের জন্যই জীবন সুন্দর। প্রত্যেকটা মা তার সন্তানকে খুব যত্নে রাখে, সেই জন্যই তো সন্তানেরা হাসে, প্রতিনিয়ত হাসে। মায়েরা নিজেদের ভালোবাসে না, নিজেদের যত্ন নেয় না, কেবল সন্তানদের ভালো রাখতে গিয়ে নিজেদের শরীরে ব্যাধি। আমাদেরও উচিত মায়েদের ভালো রাখা, মায়েদের সুস্থ রাখা। প্রত্যেকটা মা ভালো থাকুক, প্রত্যেকটা মা সুস্থ থাকুক, কারণ মা আছে বলেই জগৎ সুন্দর, মা আছে বলেই আমরা ভালো আছি। তাই সকল মাকে জানাই প্রণাম, অনেক ভালোবাসা।